এক সময়ের কথা, পারস্যের এক দুর্গম পাহাড়ি অঞ্চলে একজন ভয়ঙ্কর ডাকাত বাস করতেন। তার নাম ছিল ফরিদ। তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী এবং নিষ্ঠুর। তার নেতৃত্বে একটি ডাকাতের দলও ছিল, যারা পথিকের লুটপাট করত এবং গ্রামবাসীদের ওপর অত্যাচার চালাত। ফরিদের নাম শুনলেই মানুষ ভয়ে কেঁপে উঠত। ফরিদের জীবন ছিল সম্পূর্ণ পাপে ভরা। তিনি কখনো আল্লাহর কথা, দ্বীনের কথা, ধর্মের কথা ভাবতেন না, কখনো নামাজ পড়তেন না। তার একমাত্র লক্ষ্য ছিল ধন সম্পদ এবং ক্ষমতা। কিন্তু আল্লাহর রহমত অসীম এবং তিনি যে কোনো পাপীকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারেন। একদিন ফরিদ তার দল নিয়ে একটি বাণিজ্যিক কাফেলায় হামলা করার পরিকল্পনা করলেন। কাফেলাটি একটি নির্জন পাহাড়ি পথ দিয়ে যাচ্ছিল। ফরিদ এবং তার দলবল অন্ধকারে লুকিয়েছিল কাফেলার অপেক্ষায়। কাফেলাটি যখন কাছে এলো, ফরিদ লক্ষ্য করলেন যে কাফেলার নেতা একজন বৃদ্ধ লোক, যিনি খুবই শান্ত এবং ধর্মপরায়ণ ছিলেন। বৃদ্ধ লোকটি কাফেলার সবাইকে নিয়ে নামাজ পড়ছিলেন। ফরিদ এই দৃশ্য দেখে কিছুটা অবাক হলেন। তিনি কখনো এমন শান্তি এবং প্রশান্তি দেখেননি। নামাজ শেষ হলে বৃদ্ধ লোকটি কাফেলার সবাইকে বললেন, আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি আমাদের রক্ষা করবেন। ফরিদ এই কথা শুনে একটু বিষণ্ণিত হলেন। তিনি ভাবলেন, এই লোকেরা এত নিশ্চিত কেন? তারা কি জানে না যে আমরা এখানে আছি? কিন্তু তিনি তার পরিকল্পনা বাস্তবায়ন করলেন। ডাকাতের দল কাফেলার ওপর হামলা করল এবং সবাইকে বন্দী করল। ফরিদ বৃদ্ধ লোকটির কাছে গেলেন এবং বললেন, তোমার সব সম্পদ আমাদের দাও, আর তা না হলে তোমার প্রাণ নেওয়া হবে। বৃদ্ধ লোকটি শান্তভাবে বললেন, আমার সমস্ত সম্পদ তুমি নিয়ে নাও, কিন্তু আমি তোমাকে একটি কথা বলবো। আল্লাহর রহমত অসীম, তিনি যে কোনো পাপীকে ক্ষমা করতে পারেন। তুমিও যদি তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। ফরিদ এই কথা শুনে কিছুটা নরম হলেন। তিনি বৃদ্ধ লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি মনে করো আল্লাহ আমাকে ক্ষমা করবেন? আমি তো অনেক পাপ করেছি। বৃদ্ধ লোকটি বললেন, হ্যাঁ, আল্লাহর রহমত সব পাপকে ঢেকে দিতে পারে। শুধু তওবা করো এবং সঠিক পথে ফিরে আসো। ফরিদ এই কথা শুনে গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি তার দলকে বলল, আজ আমরা এই কাফেলাকে ছেড়ে দেব, তাদের কোনো ক্ষতি করব না। ডাকাতের দলবল অবাক হয়ে গেল, কিন্তু তারা ফরিদের আদেশ মেনে নিল। কাফেলাটি নিরাপদ স্থানে চলে গেল।
ফরিদ সেই রাতে ঘুমাতে পারলেন না। বৃদ্ধ লোকটির কথা তার মনে বারবার ঘুরপাক খাচ্ছিল। তিনি ভাবলেন, আমি কি সত্যিই আল্লাহর কাছে ক্ষমা পেতে পারি? আমি কি সঠিক পথে ফিরে আসতে পারি? পরের দিন সকালে ফরিদ তার দলবলকে ডাকলেন এবং বললেন, আমি আজ থেকে এই ডাকাতি বন্ধ করছি। তোমরা সবাই নিজেদের পথে চলে যাও। আমি আল্লাহর কাছে তওবা করব এবং সঠিক পথে ফিরে আসব। ডাকাতের দলবল অবাক হয়ে গেল, কিন্তু তারা ফরিদের সিদ্ধান্ত মেনে নিল। তারা সবাই চলে গেল এবং ফরিদ একা রয়ে গেলেন। ফরিদ পাহাড় থেকে নেমে একটি নির্জন স্থানে গেলেন। তিনি সেখানে নামাজ পড়লেন এবং আল্লাহর কাছে তওবা করলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমি অনেক পাপ করেছি, আমি তোমার অবাধ্য হয়েছি, কিন্তু আজ আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আমাকে সঠিক পথে ফিরিয়ে আনো। ফরিদের তওবা আল্লাহর দরবারে কবুল হলো। তিনি আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেলেন। দিন রাত তিনি নামাজ, রোজা এবং জিকির করে কাটাতেন। তিনি মানুষের সাহায্য করতে শুরু করলেন এবং গরিব দুঃখীদের সেবা করতেন। একদিন ফরিদের কাছে খবর এলো যে একটি গ্রামে মহামারী দেখা দিয়েছে, মানুষ খুবই কষ্টে আছে এবং তাদের সাহায্যের প্রয়োজন। ফরিদ তৎক্ষণাৎ সেই গ্রামে গেলেন এবং মানুষের সেবা করতে লাগলেন। তিনি অসুস্থদের দেখাশোনা করলেন, খাবার বিতরণ করলেন এবং আল্লাহর নাম জপতে বললেন। গ্রামবাসীরা ফরিদের এই কাজে খুবই সন্তুষ্ট হলেন এবং খুশি হলেন। তারা তাকে আল্লাহর অলি বলে ডাকতে শুরু করলেন। ফরিদ বললেন, আমি আল্লাহর অলি নই, আমি শুধুমাত্র একজন পাপী, যাকে হয়তো আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। কিন্তু গ্রামবাসীরা বিশ্বাস করতেন যে ফরিদ আল্লাহর বিশেষ বন্ধু। তার দোয়ার বরকতে অসুস্থরা সুস্থ লাভ করত এবং তার উপদেশে মানুষ সঠিক পথ ফিরে পেত। ফরিদের শেষ জীবন কেটেছিল আল্লাহর ইবাদত এবং মানুষের সেবায়। তিনি সবসময় বলতেন, আল্লাহর রহমত ছাড়া আমার কিছুই নেই। তিনি যে কোনো পাপীকে ক্ষমা করতে পারেন এবং সঠিক পথে ফিরিয়ে আনতে পারেন। ফরিদের মৃত্যুর সময় গ্রামবাসীরা তার কাছে এসে বললেন, হে আল্লাহর ওলি, আমাদের জন্য দোয়া করুন। ফরিদ বললেন, আমি আল্লাহর ওলি নই, আমি শুধুমাত্র একজন পাপী, যাকে হয়তো আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। তোমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা চাও এবং সঠিক পথে চলো। এই বলে ফরিদ ইন্তেকাল করলেন। তার মৃত্যুর পর গ্রামবাসীরা তাকে আল্লাহর ওলি হিসেবে স্মরণ করতে লাগলেন। তার জীবনী মানুষের মধ্যে ছড়িয়ে পড়ল এবং সবাই জানল যে আল্লাহর রহমত অসীম, এবং তিনি যে কোনো পাপীকে ক্ষমা করতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধু, এই ভিডিও থেকে আজকে শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলার রহমত অসীম। বান্দা যত বড় পাপী হোক না কেন, সে যদি খালেস ও এখলাস দিল থেকে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা তার তওবা অবশ্যই কবুল করবেন। আল্লাহ তাআলা তার রহমত থেকে আমাদেরকে নিরাশ হতে নিষেধ করেছেন।